প্রিয় কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি অধ্যয়নরত ডিপ্লোমা কৃষিবিদ মাহফুজুর রহমান। কৃষক ভাইয়েরা, আমরা এখন আলোচনা করব ধানে বিপিএস বা কারেন্ট পোকা ও পাতা মরানো পোকা দমন ব্যবস্থা সম্পর্কে। প্রিয় কৃষক ভাইয়েরা, বিপিএস আমরা আঞ্চলিক ভাষায় এটাকে বলে থাকি কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িং। এ পোকাটি ধানের বীজতলা থেকে শুরু করে ধানের যে কোনো স্টেজে আক্রমণ করতে পারে। সাধারণত এ পোকাটি ধান গাছের নিচের দিকে আক্রমণ করে থাকে। ধান গাছের খোলের রস এবং কাণ্ডের রস শোষণ করে। এক্ষেত্রে প্রাথমিক অবস্থায় গাছকে দেখতে হলুদ মনে হয় এবং পরবর্তীতে সমস্ত গাছ পুড়ে যায়। সুতরাং এক্ষেত্রে আমাদের ধানের ফসলি জমিতে যখনই কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িংয়ের আক্রমণ হয়ে থাকবে, আমরা এ লক্ষণ অনুভব করতে পারব, তখনই অটোক্রুপ কেয়ার লিমিটেডের পাইটা প্রতি একর প্রতি 120 মিলিলিটার হারে স্প্রে করব। এবং রয়েছে ইনতেফা কোম্পানির সাবা। ধানের জমিতে কারেন্ট পোকা দমনে এটি খুবই কার্যকারী ভূমিকা রাখে। এর সাথে রয়েছে সিনজেন্টা কোম্পানির প্লেনাম 50 WP। কৃষক ভাইরা, স্প্রে করার সময় একটি জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, আমাদের এই পোকাটি যেহেতু ধান গাছের নিচের দিকে আক্রমণ করে থাকে, সেক্ষেত্রে আমাদের নিচের দিকে স্প্রে করতে হবে। কৃষক ভাইরা, এরপর ধান গাছের ক্ষতিকর আরেকটি পোকা রয়েছে, যেটি হলো লিফ হোল্ডার বা পাতা মোড়ানো পোকা। এটিও ধান গাছের জন্য মারাত্মক ক্ষতিকর একটি পোকা। এ পোকাটি ধান গাছের পাতার সবুজ অংশ খেয়ে ফেলে এবং ধান গাছের পাতাকে মুড়িয়ে ফেলে। অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এ পোকাটি ধান গাছের পাতাকে সাদা করে ফেলছে এবং অনেক সময় অনেক ক্ষেত্রে দূর থেকে যদি আমরা দেখি তাহলে মনে হবে পাতাটি যেন পুড়ে গেছে। দর্শক বন্ধুরা, প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা সকলেই জানি গাছ তার সবুজ পাতাকে কাজে লাগিয়ে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে। এক্ষেত্রে যেহেতু গাছের সবুজ পাতাকে খেয়ে ফেলবে, তাই ধানের গাছের জন্য এ পোকাটি খুবই মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে। সেক্ষেত্রে আমাদের ধানের ফসলি জমিতে এ পোকার লক্ষণ দেখা মাত্রই সাথে সাথে আমরা বাজার থেকে গিয়ে অটোক্রুপ কেয়ার লিমিটেডের সাকসেস একর প্রতি 300 মিলিলিটার হারে স্প্রে করব। এতে করে পাতা মরানো পোকা দমন করা সম্ভব হবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, প্রিয় ধান চাষি ভাইয়ারা ও কৃষক ভাইয়ারা, আজকের আলোচনা থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।